বছর বছর বাড়ছে ভূমিকম্পের সংখ্যা। ২০১৭-তে বাংলাদেশ ও কাছাকাছি এলাকায় ২৮টি, ২০২৩-এ ৪১টি এবং ২০২৪-এ ৫৪টি ভূমিকম্প রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। সবশেষ মাত্র ৩৬ ঘন্টার ব্যবধানে চারবার ভূমিকম্পে বেড়েছে সংখ্যা। সার্বিক পরিস্থিতিতে নড়ে চড়ে বসেছে সরকারও। রাষ্ট্রের বর্তমান সক্ষমতা নিরূপণের পাশাপাশি বড় কোনো ভূমিকম্প হলে পরিস্থিতি সামাল দেওয়ার উপায় নিয়ে আলোচনার আশ্বাস দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টার।
আমরা সম্মিলিতভাবে দেখছি রাষ্ট্রের সক্ষমতাটা আমরা নিরূপণ করব প্রথমে, তারপরে সেটার সাথে আর কি কি আমাদের আশু প্রয়োজন কিংবা দীর্ঘ সময়ের প্রয়োজন, সেই সমস্তগুলোকে প্রাতিষ্ঠানিক এবং প্রযুক্তিগত আমরা আয়োজনগুলো সম্পন্ন করা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক হুমায়ুন আক্তার মনে করেন, সাম্প্রতিক ভূমিকম্পের কারণে আরও শক্তি সঞ্চয় করছে ভূমিকম্প প্রবণ অঞ্চল, তাই আগে থেকে প্রস্তুতি নেওয়া জরুরি।
বাংলাদেশ ভূমিকম্প প্রবণ এলাকা না, কিন্তু ভূমিকম্পের ঝুঁকির দিক দিয়ে অন্যতম শীর্ষস্থান অবস্থান করছে। কারণ হচ্ছে দুটো একটা লকড হয়ে আছে, এটা স্লিপ করছে না বলেই ভূমিকম্প হচ্ছে না। এটাই হচ্ছে আমাদের জন্য একটা থ্রেটনিং, একটা ভয়ঙ্কর একটা অবস্থা, এবং যখন হবে তখন হচ্ছে বড় ভূমিকম্প।
যদিও ভূকম্পন কখন কোথায় হবে আগে থেকে নিশ্চিতভাবে তা বলা যায় না, কিন্তু প্রস্তুতি হিসেবে নিজের ঘরকে নিরাপদ রাখা, জরুরি সরঞ্জাম প্রস্তুত রাখা এবং পরিস্থিতি বিবেচনায় রেখে পূর্ব পরিকল্পনা রাখার মতো বিষয়গুলো জীবন রক্ষা করতে পারবে বলে মনে করেন এই বিশেষজ্ঞ।
ঘরের ভিতরে আসলে নিরাপদ জায়গা। ঢাকা সিটিতে তো আপনি বাইরে আসলে আরও বিপদ। আমাদের ইমিডিয়েট হচ্ছে স্বল্পমেয়াদী পরিকল্পনায় যাওয়া উচিত। সরকারি সংস্থা এই স্বল্পমেয়াদীর ব্যাপারে একদম তারা কোনো কর্ণপাত করছেন না। প্রচুর বাজেট মানেই সেখানে হচ্ছে বাণিজ্য।
এর বাইরেও সচেতনতা তৈরির পাশাপাশি প্রশিক্ষিত জনবল তৈরি করে নিয়মিত মহড়া এবং ঝুঁকিপূর্ণ ভবনে অভিযান পরিচালনায় জোর দেন সংশ্লিষ্টরা। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।